বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিওর সাথে। তো চলে এসো। এখানে হচ্ছে এই ধরনের, এগুলো হচ্ছে পর্দা লাগানো স্ট্যান্ড। তো এখন এগুলো নতুন হয়েছে, তো এগুলো এখন সকলের বাড়িতেই আছে, তাই না? তো এগুলো এখন তো সকলের বাড়িতে যখন রান্না পুজো আছে পরিষ্কার করতে হয়, তো 12 মাসই পরিষ্কার করতে হয়, তখন যেভাবে এটা খোলা হয়, তো খোলার পরে এটা কিভাবে লাগাবে, খোলাটা তো সহজ, আর পর্দাগুলো খুলে কিভাবে লাগাবে, তো সবটাই আজকে এই ভিডিওতে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। এই যে এখানে রয়েছে পর্দাগুলো, দেখেছো? এই পর্দাগুলো খোলা হয়েছে, এর ক্লিপ থাকে, এর ক্লিপগুলো এখন খুলে রাখা আছে, কারণ সহজের ক্লিপগুলো অনেকক্ষণ ধরে লাগাতে হবে, এর ক্লিপ লাগানো এতটা সোজা না। তো এইভাবেই আমরা লাগিয়ে রাখবো, সেটা কিভাবে তোমরা দেখতে থাকো।
প্রথমে পর্দা,
এই যে প্রথমে এইভাবে হাতে ভাঁজ করে নিতে হবে। অনেকেই আছে যে লাগাতে পারে না, তো এগুলো অনেকেই আছে আবার বাড়িতে ধরো বিয়ে বাড়ির অনুষ্ঠানে যে লাগানো হয়, তো এগুলো অনেকে লাগিয়ে দিয়ে চলে যায়। তো আমরা বাড়িতে মহিলারা কিন্তু এগুলো অনেকেই লাগাতে পারি না, তার মধ্যে যেমন আমি একজন। তো চলো এইভাবে আমরা শিখে নিই কীভাবে এই পর্দা লাগানো হবে, আর এটাকে এইভাবে লাগিয়ে নিতে হবে। হতে পারে ভিডিওটা অতি সহজ, অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা। যাদের এটা জানা নেই তারা কিন্তু তো এইভাবে লাগিয়ে নিতে পারো। আর এই রকম যে জায়গাগুলো খালি থাকে, এই যে আমাদের বাড়িতে কর্তামশাইদের যে জামাগুলো হয়, এইভাবে ঝুলিয়ে রাখতে পারো। তাহলে কিন্তু দেখো কতটা সুন্দরভাবে আলমারিতে বা অন্য কোথাও না জায়গা হলে এই যে পর্দা স্ট্যান্ডের পাশে তোমরা কিন্তু লাগিয়ে রাখতে পারো। আর এগুলোকে একটু টাইটভাবে লাগিয়ে নিতে হবে হাত দিয়ে। এটা খোলা ছিল তখনই পর্দাটা লাগানো হয়ে গেল। হ্যাঁ, এর ক্লিপগুলো তোমরা খুলে রেখে দিতে পারো, কারণ কাঁচা ধোয়া করার সময় অনেক অসুবিধা হয়। আর এই যে পর্দাগুলো দেখছো, এই যে বিছানা অবধি পড়ে আছে, এই যে দড়ি থাকা সত্ত্বেও যদি বেঁধে দাও তো তাও দেখবে বিছানা ঝাড়পোছ করার সময় এতটুকু হয়ে পড়ে আছে। তো এটাকে কিভাবে এতটা উঁচুতে তুলে রাখলে আমাদের সুবিধা বিছানা ঝাড়পোছ করা, তো সেটাই তোমাদেরকে আজকে সবটাই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো, এখানে লাগানো হচ্ছে এটাকে। তো এইভাবে হাতে ভাঁজ করে নিতে হবে, তোমরা দেখতেই পেলে। ওইভাবে ভাঁজ করে নেওয়ার পরে ওই যে স্ট্যান্ডটার ভিতর দিয়ে লাগিয়ে দিয়ে আর এইভাবে, তো এইভাবে লাগিয়ে দিতে হবে। আরও একবার দেখালাম, এই যে এইভাবে শক্ত হাতে কিন্তু ধরে তবেই এটা লাগাতে হবে। তো এটা ওইভাবে অসুবিধা হচ্ছিলো, তার জন্য একটু স্ক্রুড্রাইভার দিয়ে এটা দেওয়া হচ্ছে।
টুপিটা এইভাবে লাগাতে হয়,
এগুলো স্ট্যান্ডার্ড টুপি এইভাবে লাগাতে হয়।
লাগিয়ে একটু, আর এতে একটুখানি ফুটো টাইপের আছে কোথাও, হ্যাঁ ফুটো টাইপের হয়েছে, এখানটা এটা আটকে যাবে, গেলে স্ক্রুটাকে আবার এঁটে দিতে হবে।
এগুলো খোলা পড়া করে কিভাবে বাড়িতে তোমরা লাগাবে, তো সেটার জন্যই আজকের এই ভিডিওটি।
টাইট হয়ে গেল,
তো চলো এবারে যেটা দেখাবো বলেছিলাম, এই যে মাটি অবধি একদম একদম বিছানা অবধি যে ঝুলে আছে, এটা কিভাবে এটা দেখাবো। ভিডিওটা পুরোটা দেখতে থাকো, এবারে দেখাবো। সেম এইদিকেও এই একই প্রসেসে টাঁটা হচ্ছে। বাড়িতে অবশ্যই একটা স্ক্রু ড্রাইভার কিনে রেখো, জানি সকলের বাড়িতেই আছে, যাদের নেই তাদের জন্য বললাম। এই যে পর্দাটা নিলাম। যাদের নতুন পর্দার এটা আছে খুবই সুবিধা, আর যাদের নেই তাদের জন্য ভিডিও আমার আছে, আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আর যাদের আছে এটা তাদের জন্য, না হলেও তোমরা ঠিক একইভাবে এইভাবে আটকাতে পারবে। এই যে দেখছো, এই যে ভাঁজ করা অংশটা দেখতে পাচ্ছ,
আমি ধরেই গেলাম।
তো এটাকে দেখো এইভাবে প্রথমে হাতে নিয়ে নিতে হবে। নিয়ে এই যে স্ট্যান্ডটা রয়েছে এইভাবে দেখো, তাতে কি হয়, এটা বিছানাতেও পড়বে না, কোনো অসুবিধাও হবে না। আর তোমরা লম্বার মধ্যে কিভাবে রাখবে সেটাও আমি এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেব। এই যে দেখো বন্ধুরা কীরকম হলো দেখো। আর এটা ফুল মতনও হয়ে যায়, এটা ফুল টাইপেরও করা যাবে। তো আমি এখন এই সিম্পল করে দেখালাম। তো চলো এদিকে চলে আসবো। এই যে এই যে আমার হাতের দিকটা লক্ষ্য রাখো, আমার কথা হচ্ছে বেশি। এই দেখো, দেখেছো? এটা কিন্তু ফুল হয়ে যাবে বন্ধুরা, কিন্তু এইভাবে একটা ফুল হয়ে যায়। এই যে, কিন্তু আমি ফুলটা আমার ঠিক পছন্দ না, বুঝতে পেরেছো?
হুম।
ওই যে ফুলটা বললাম না, আমার খুব একটা ভালো লাগে না, আমার এটা খুব সুন্দর লাগে এইভাবে। যদি দেখো রেখে দাও, দেখো এই দিকটা একটু যদি আমরা আমার মহিলা আমাদের কাজ যদি আমরা গুছিয়ে করে নিই এইভাবে, তাহলে দেখো কতই না ভালো হয়, কোনোই অসুবিধা ছাড়া। দেখতে পেলে? এই যে তো বন্ধুরা দেখো, যেটা এরম বিছানায় ঠেকে থাকে সেটা কি হবে, আমরা কি হয় সাধারণত এরমভাবে রেখে দিই, আমাদের অত মাথায় আসে না, তাই না? অনেকেরই মাথায় আসে না, আবার অনেকেরই আসে। তো এই যে এই পর্দাটাকে এখানটা হাফ করে নিতে হবে। যাদের এই ধরনের এই দড়িটা রয়েছে তাদের কিন্তু কোনো অসুবিধা নেই, আর না হলে তোমরা যে কোনো দড়ি এইভাবে বেঁধে নিতে পারো। আর এই দেখো এইভাবে দেখো, এই সাইড থেকে দেখাও, এই সামনের দিক থেকে দেখো জিনিসটা কতটা সুন্দর লাগছে দেখো। এই দেখো, দেখেছো না বিছানায় ঠেকলো, কতটা সুন্দর লাগছে। তোমরা দেখো, তোমরাও কিন্তু বাড়িঘর এইভাবে গুছিয়ে রেখো। তো চলো পরবর্তী যে পর্দাটা রয়েছে সেটা দেখাবো এখন কি করব থেকে। এই দেখো বন্ধুরা, এই যে গার্ডার, আমাদের মহিলাদের যে গার্ডারগুলো চুলের থাকে, তো সেগুলোই দেখো, সেগুলো দিয়েই দেখাচ্ছি। আর প্রথমে কি করবে, এই অংশটাকে তোমরা পুরো এই ধারটাকে এতটুকু এই যে এইভাবে নিতে হবে। নিয়ে আমার হাতের দিকটা লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে। তো এইভাবে জায়গাটা নিয়ে এইভাবে এটা সমান সমান এই গার্ডারটা এটা দিতে হবে। দেওয়ার পরে তোমরা যদি চাও যে একটা ফুল বানাতে এখানটায়, তো অবশ্যই সেটা তোমরা পারো। এই যে এরকম ফুলের মতো করে দিও।
তো দেখো বন্ধুরা, এই যে কতটা সুন্দর ফুলটা হয়েছে, দেখো এই যে তোমরাই দেখো, বিছানাতেও ঠেকলো না। আর একটা দেখো সেখানেও করা আছে। সব রকমের পর্দা, মানে পর্দাতে সব রকমের কারুকার্য করা আছে, মানে তোমাদের যেটা পছন্দ তোমরা কিন্তু সেইভাবেই বাড়িতে পর্দা গুটিয়ে রাখবে। তারই জন্য আজকের এই ভিডিওটি। তো আমার তো সব থেকে সুন্দর লেগেছে এটা, দারুণ, খুবই সুন্দর লেগেছে। অবশ্যই এই পদ্ধতিটা তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। এটা কিন্তু মানে আমার বোঝাতে পারবো না ভাষায়, এতটা ভালো লাগে। তো আমি বাড়িতে মাঝে মধ্যে এইভাবেই করে রাখি। আবার যেহেতু বাড়িতে বাচ্চা আছে, সে ঘাঁটাঘুঁটি করে বলে তো এই যে এরকম গুটিয়ে রাখা হয় যাতে না ও হাত পায়। তো চলো আজকের ব্লগটা সরি বন্ধুরা, আজকে পর্দার ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আবারও ফিরে আসবো অন্য কোনো ভিডিওর সাথে।